আপনাদের মধ্যে যারা ছোট মোবাইল ব্যবহার করেন, অর্থাৎ ছোট ফোনগুলি ব্যবহার করেন শুধুমাত্র ফোন আসা যাওয়া এবং মেসেজ আসা যাওয়ার জন্য, তাদের জন্য একটি খুবই বড় আপডেট আছে। এবং এর আগে কি হতো না, আপনাদের কাছে হয়তো আপনাদের কাছে ছোট ফোন আছে, কিন্তু রিচার্জ আপনাদেরকে ডেটা প্যাকই করতে হতো, অর্থাৎ দুশো টাকার কাছাকাছি রিচার্জ করতে হতো। সেখানে এক জিবি ডেটা পাওয়া যেত বা দু জিবি ডেটা পাওয়া যেত, প্লাস আসা যাওয়া কল এবং তার সাথে এস এম এস পাওয়া যেত। কিন্তু TRAI নতুন নিয়মের পর এই সমস্ত কিছু চেঞ্জ হতে চলেছে এবং জাস্ট কয়েকদিনের মধ্যে লঞ্চ হতে চলেছে Airtel, Jio, Vodafone সবার কিছু নতুন প্ল্যান, যেখানে আপনারা দেখতে পাবেন যে ছোট ফোনগুলোর জন্য এই special incoming outgoing plus S M S এই সমস্ত প্ল্যানগুলোতে দাম অনেকটা কম পড়ছে। তো সমস্ত কিছু আপনাদেরকে বলবো, airtel কত টাকা দিয়ে প্ল্যান লঞ্চ করছে, jio তে কত টাকা দাম হবে এবং এর সাথে সাথে ভোডাফোন আইডিয়াতেও এই প্ল্যানগুলো আপনারা কত টাকাতে পাবেন। এবং এবং এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো যে সবথেকে কম দামে, সবথেকে চিপ রেটে কোন কোম্পানি এই প্ল্যান আপনাদেরকে দেবে। সমস্ত কিছু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে যে সমস্ত প্ল্যানগুলো ছিল, প্ল্যানগুলো তো আপনাদের দুশো টাকার কাছাকাছি মিনিমাম রিচার্জ ছিল। প্রথমে দেখবেন একশো একুশ টাকার কাছাকাছি airtel ইউজ করতো, airtel বিক্রি করতো, তারপর একশো পঞ্চাশ টাকার কাছে গেলো, তারপর একশো আশি, তারপর অলমোস্ট দুশো টাকাতে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু TRAI নতুন নির্দেশের পর তারা বাধ্য হয়েছে তাদের এই রিচার্জ প্ল্যানগুলোর দাম কমাতে। কেন কি তারা মানুষকে বোকা বানিয়ে জোর করে তারা জোর করে তাদের ডেটা প্যাক বিক্রি করছিল। এই সমস্ত কিছু তো চলতে পারে না, যার প্রয়োজন নেই সেখানেও রিচার্জ করবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক প্ল্যানগুলো। তো jio তে দুটো প্ল্যান আছে, একটি হলো চারশো আটান্ন টাকার প্ল্যান এবং সেকেন্ড একটি আছে এক হাজার নশো আটান্ন টাকার প্ল্যান। তো চারশো আটান্ন টাকার যে প্ল্যান, এটার বৈধতা চুরাশি দিন এবং এখানে আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড কল এবং তার সাথে এস এম এস। এবং এটা যদি আপনারা হিসাব করেন তাহলে আপনারা দেখবেন এখানে পড়ছে মাসে একশো তেষট্টি টাকার কাছাকাছি। এবং সেকেন্ড যেটা প্ল্যান এক হাজার নশো আটান্ন টাকা, এটা তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছরের বৈধতা এবং এখানেও আপনাদের আনলিমিটেড কল ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। তার সাথে সাথে তিন হাজার ছশো এস এম এস আপনাদেরকে দেওয়া হবে এবং এটা যদি আপনারা মান্থলি হিসাব করেন একশো তেষট্টি টাকায় পড়বে। এরপর নেক্সট যদি আমরা airtel এ দেখি তো সবথেকে বেশি বেসিক প্ল্যানগুলো দিয়েছে airtel. airtel এর টোটাল চারটা প্ল্যান আছে। প্রথম প্ল্যান চারশো নিরানব্বই, সেকেন্ড প্ল্যান পাঁচশো আটচল্লিশ, তিন নম্বর প্ল্যানটি আছে এক হাজার নশো উনষাট এবং চার নম্বর প্ল্যানটি হলো দু হাজার দুশো উনপঞ্চাশ টাকা। তো প্রথম প্ল্যানটি প্রথম প্ল্যানটি হলো যে চারশো নিরানব্বই টাকা, চুরাশি দিনের বৈধতা, আনলিমিটেড কল ইনকামিং আউটগোয়িং এবং এর সাথে থাকছে নশোটি এস এম এস থাকছে। এটাকে যদি আপনারা মান্থলি হিসাব করেন তাহলে একশো আটাত্তর টাকা পার মান্থ হিসাবে পড়বে। এবং যদি নেক্সট প্ল্যান পাঁচশো আটচল্লিশ টাকার প্ল্যান যেটি আছে সেটা চুরাশি দিনের বৈধতা, আনলিমিটেড কল পাচ্ছেন, নশো এস এম এস পাচ্ছেন এবং এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সাত জিবি ডেটা। তো এটা যদি আপনারা হিসাব করেন এটার মাসে খরচা পড়বে, যদি মান্থলি হিসাব করেন তো তিরিশ দিনে খরচা পড়বে দুশো আট টাকা। নেক্সট আমরা তিন নম্বর প্ল্যান যেটি আছে সেটা হলো এক হাজার নশো উনষাট টাকা, তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এখানে এক বছরের বৈধতা আছে এবং এর সাথে সাথে আপনারা ইনকামিং আউটগোয়িং কল এবং তিন হাজার ছশো এস এম এস পেয়ে যাচ্ছেন। তো এইখানে আনলিমিটেড কল থাকছে এবং এটা যদি আপনারা মান্থলি হিসাব করেন তাহলে একশো তেষট্টি টাকা পড়বে। চার নম্বর যেটি প্ল্যান আছে সেটা হলো বাইশশো উনপঞ্চাশ টাকা, বারো মাসের বৈধতা, আনলিমিটেড কল থাকছে, ছত্রিশশো এস এম এস থাকছে এবং তিরিশ জিবি এখানে আপনাদেরকে ডেটা দেওয়া হচ্ছে। এটা যদি আপনারা হিসাব করেন মান্থলি বেসিসে তাহলে একশো সাতাশি টাকা পড়ছে।
এবার আসি ভোডাফোনের ক্ষেত্রে। ভোডাফোনের মাত্র একটি প্ল্যান আছে চোদ্দোশো ষাট টাকার, দুশো সত্তর দিন অর্থাৎ ন মাসের ভ্যালিডিটি। এখানে আনলিমিটেড কল ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন এবং এর সাথে ডেলি একশো করে এস এম এস আপনাদেরকে দেওয়া হবে। তো এই হলো, এটা যদি আপনারা মান্থলি হিসাব করেন একশো বাষট্টি টাকা। তো মোটামুটিভাবে jio র দুটো প্ল্যান, airtel এর চারটে এবং ভোডাফোন আইডিয়ার একটা প্ল্যান জাস্ট কয়েকদিনের মধ্যে লঞ্চ হবে। এবং এর সাথে সাথে এখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে কোন সবথেকে সস্তায় কোন কোম্পানি প্ল্যান দিচ্ছে। তো এই যে প্ল্যানগুলো আছে এখানে দেখুন কোনো বৈধতা নেই, কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাদেরকে ইন্টারনেট রিচার্জ করতেই হবে। এখানে যে সমস্ত প্ল্যানগুলো আছে তো সবথেকে সস্তায় দিচ্ছে, কিন্তু যদি মান্থলি বেসিসে দেখেন তাহলে দেবে আপনাদেরকে jio, কারণ চারশো আটান্ন টাকার যেটি প্ল্যান চুরাশি দিনের বৈধতা, এটা পার মান্থ যদি আপনারা হিসাব করেন একশো তেষট্টি টাকার কাছাকাছি পড়বে। কিন্তু যদি আপনারা jio র এক বছরেরও করাতে চাইছেন সেক্ষেত্রে উনিশশো আটান্ন টাকা, এটা পার মান্থ একশো তেষট্টি টাকা হিসাবেই পড়ে যাবে। কিন্তু airtel এর ক্ষেত্রে নর্মালি একশো আটাত্তর টাকা পড়বে, একটু বেশি পড়বে। কিন্তু যদি আপনারা airtel এর এক বছরের প্ল্যানটা যদি আপনারা রিচার্জ করেন একশো তেষট্টি টাকা করেই পড়ে যাবে, উনিশশো উনষাট টাকার যেটি প্ল্যান একশো তেষট্টি টাকাই পড়বে। সুতরাং আপনারা যদি পছন্দ করেন যে তিন মাস চুরাশি দিনের বৈধতা দিয়ে আপনারা খুশি, তিন চুরাশি দিন পর পর আপনারা রিচার্জ করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা jio র রিচার্জ এই প্ল্যানটি করতে পারেন, আপনাদের কিছু টাকা হলেও বাঁচবে। তো এই হলো সবথেকে সস্তার প্ল্যান jio দিচ্ছে এবং airtel এর প্ল্যানগুলো একটু কস্টলি। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। আশা করছি ছোট ফোন যারা সিনিয়র সিটিজেনরা ব্যবহার করেন বা কারো দুটো সিম আছে, সেকেন্ড সিমের জন্য এই প্ল্যানগুলো যদি রিচার্জ করে থাকেন, এছাড়া বিএসএনএলের তো অনেক আচ্ছা ভালো ভালো প্ল্যান আছে, যে সমস্ত জায়গাতে বিএসএনএলের নেটওয়ার্ক ভালো সেই সমস্ত জায়গাতে খুবই ভালো বিএসএনএল। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের প্রতিবেদন দেখার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে সাথে যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন।